ভালো খাবারের দিনগুলি উৎসব মুখর হয়ে ওঠে। বিরিয়ানি আসলে একটা মজার খাবার। আমার বাসার সবাই এই খাবারটা খুবই এনজয় করে, তাই আমাকেও এই খাবারটা রেঁধে নিতে হয় বারবার করে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি আমার এই কিচেনে। আজকে সফট ও ক্রিমি ক্রিমি করে অসাধারণ মজার একটা বিরিয়ানি রেঁধে নিলাম। প্রথমে একটা পাতিল বসিয়ে তাতে পেঁয়াজ কুচি আর গরম মশলা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ব্রাউন হয়ে আসলে ধুয়ে রাখা পোলাও চালগুলি দিয়ে দিতে হবে এখানে। বিরিয়ানির মাংস রান্নাটা আমি গতকাল আমার পেজে দিয়েছিলাম, আপনারা ইচ্ছে করলে দেখে নিতে পারেন। এখন শুধু আমি বিরিয়ানি রান্নাটাই দেখাবো। রান্নার জিনিসটা নিজের মতো করে করে নিতে হয়, যে যেভাবেই করে আরাম পায় বা করতে সুবিধা হয় সেভাবেই করে নিতে হয়। আর এদিকে বিরিয়ানির মাংসটা আমি আগেই রান্না করে রেখে দিয়েছিলাম। রান্না করা মাংসটাও দিয়ে দিলাম চালের সাথে মিশিয়ে একটু চালটাও কষিয়ে নিব, একটু ভেজে নিব। চালটা ভাজা হয়ে গেলে চালের দেড় গুণ পরিমাণ পানি দিয়ে ফুটন্ত পানি এখানে দিয়ে দিতে হবে। চাল আর মাংসগুলি নেড়ে চেড়ে একটু দিতে হবে। তারপর দিয়ে দিতে হবে গাভীর দুধ, তারপরে পাউডার দুধ আমি একটু দিয়ে দিলাম, কিশমিশ, তারপরে কাঁচামরিচ আর টেস্টিং সল্টও আমি এখানে একটু দিয়ে দিয়েছি। আর এত এত মজার সব জিনিস দিয়ে রেঁধে নিলে মজা না হয়ে পারেই না। গতকালের বিরিয়ানির মাংস রান্নার ভিডিওটা দেখতে কিন্তু ভুল করবেন না, দেখে নিলে পারফেক্ট। এখন চালের পানিটা টেনে আসলেই পঁচিশ মিনিটের মতো এয়ারটাইট ঢাকনা দিয়ে ঢেকে চালটা দমে রেখে দিতে হবে। পঁচিশ মিনিট পর ঢাকনা উঠানোর পর বিরিয়ানির ইয়ামি একটা কালারও চলে এসেছে আর সুন্দর একটা স্মেল ছড়াচ্ছে। আর এ পর্যায়ে একটু ঘিও ছড়িয়ে দিবেন। এই তো হয়ে গেল আমার মজাদার বিরিয়ানি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।